আসলেই 650 টাকায় দিবেন ভাই?
650 টাকা ভাই,
এই ওয়াশটা তো অস্থির একটা ওয়াশ।
অনলি ফর 650 টাকা।
এইটাও 650। এইসব প্যান্ট 650 ভাই, কত সুন্দর সুন্দর প্যান্ট।
জি, অনলি ফর 650 টাকা। আর যেটা লাগবে নিয়ে নেবেন, 650 টাকা। ইতিহাসের সেরা এবং সবচেয়ে সুন্দর কালেকশন। ডিজাইনটা দেখেন, একটু স্টাইলিশ, যারা অফারে দিয়ে দিচ্ছি আর কি, 600, অনলি ফর 650 টাকা।
খুব সুন্দর ভাই।
যে আমরা কমে দিয়ে দিছি বলে যেগুলো কম দামি প্যান্ট সেরকমটা কিন্তু না। সুন্দর ছাড়া কোনো প্যান্ট নিয়ে আসিনি আজকে, সব সুন্দরের খেলা হবে। কত সুন্দর একটা জিপার দেওয়া আছে। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একদম ডিজে কালেকশন, অনেক সুন্দর স্টাইলটা দেখেন।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
তাছাড়া হচ্ছে এগুলো কিন্তু একদম সেলাই করা, একদম মানে স্কেচটা, কাজটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন পুরো।
এটাও খুব সুন্দর। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
জি
চলে আসলাম আজকে নবাব গার্মেন্টসে। নবাব গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে ঈদের সেরা জিন্স কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন মেহেদী ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন সুফিয়ান ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
জি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী নবাব থেকে বলছি। আজকে আমি কি দেখাবো 50% ডিসকাউন্টে কিছু জিন্স প্যান্ট দেখাবো। আর এই প্যান্টগুলো শুধু একমাত্র এত কম দামে আমাদের কাছেই পাবেন, এছাড়া দ্বিতীয় কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
কারণ যে সব প্রোডাক্ট দেখাবো আজকে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
এই প্রোডাক্টটা যদি আপনি অন্য অন্য জায়গা থেকে নিতে চান 1300 থেকে 1400 টাকা লাগবে। আমাদের এখান থেকে নিলে অনলি ফর 650 টাকা, মাত্র 650 টাকা, 650 টাকা ভাই।
ভাই 650 টাকা? আসলেই 650 টাকায় দিবেন? আচ্ছা
600। এই যে এখানে যেগুলো দেখতেছেন, কিন্তু এখানে একটা কথা আছে ভাই, আমাদের এগুলা মানে যে এই প্যান্টটা যে আপনি আমাদের প্রতিটা প্যান্ট 8টা সাইজ থাকা লাগে, তাহলে একটা বান্ডিল হয় আর কি। তো আমাদের এগুলো বান্ডিল ভাঙা মাল, মানে সাইজ ভাঙা মাল হিসাবে আর কি গণ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমি এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো 30 দেখাবো, ঠিক আছে? এখানে সাইজ করা আছে 28, 29, 30, 31, 32, 33, 34, এভাবে আমার সিলেক্ট করা আছে। কিন্তু কালারগুলো ভ্যারাইটিস কালার। আপনার হচ্ছে যার যেটা লাগবে আমি এখন ভিডিওতে দেখাই দিব 30 কোমরগুলো। আর আপনার যদি 31 কোমর হয়, আপনি আমাকে ফোন দিয়ে বলবেন মেহেদী ভাই 31 কোমর কী কী মালগুলো আছে আমাকে একটু দেখান, আমি ওগুলো দিয়ে দেখাই দিব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখেন এই জি 30 কোমরগুলো আমি সব 30গুলো আর 29গুলো দেখাই দিব।
এগুলো হচ্ছে 30 সাইজের। হ্যাঁ,
আর আপনি হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন এগুলা। আর যদি অন্য সাইজ লাগে তাও আছে, 28, 29, 30, ঠিক আছে, সব সাইজ আছে। প্রতিটা কিন্তু স্টিচ হবে। আর এগুলো সবগুলো কিন্তু ব্যাক মানে ভিতরে সাপোর্ট দেওয়া আছে, সেলাই প্লাস হচ্ছে সাপোর্ট দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
অনলি ফর 650 টাকা, 650 টাকা।
অনলি 650।
আমাদের এখান থেকে 3 পিস যে নিবে, 3 পিস যে নিবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা
আপনি যেখানেই নেবেন 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, এইসব প্যান্ট 650 ভাই।
জি 650 টাকা। তাতে 3 পিস প্যানের প্রোডাক্টের দাম আসে আপনার 1950 টাকা। সেক্ষেত্রে আমরা 1900 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি। আপনি হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করে দিতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা
মানে অনেকে আছে যে অর্ডার করলাম, পরে প্রোডাক্ট যাওয়ার পর নেয় অথবা নেয় না, তখন আমাদের এই ডেলিভারি চার্জটাই নষ্ট হয়ে যায়। এই জন্য শিওর হওয়ার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদেরকে চেনার মতো অনেক উপায় আছে। আমাদের এই যে ভিডিওতে আমি নিজে ফোকাস আছি, প্লাস হচ্ছে আমাদের নাম্বার আছে, আমাদের শোরুম আছে ঢাকা নিউ মার্কেটে 2-3টা।
আর অনেক ভিডিওতে তো আমাকে দেখছেন, ভিডিওতে তো আমি নতুন না যে আসলে খুঁজে পাবেন না, বিষয়টা এরকম না। আপনি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, 3 পিস প্রোডাক্ট 1900 টাকা, অনলি ফর 1900 টাকা, ঠিক আছে? আমি একটু দ্রুত দেখাচ্ছি সুফিয়ান ভাই, তাহলে খুব অনেকগুলো দেখাতে পারবো। এই যে অনলি ফর 650 টাকা, যেটাই নেবেন, হ্যাঁ
যেইটাই নিবে অনলি 650।
650 টাকা। আর আপনি ব্যাক সাইডের, সবাই ব্যাক সাইডের ছবিটা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, তাহলে আমাদের ডিজাইনটা দেখতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচ হবে, স্টিচ ছাড়া কোনো প্যান্ট হবে না, স্টিচ ছাড়া কোনো প্যান্ট হবে না। আর যদি কেউ বলেন যে ভাই আপনার পরনেরটা, এটাও দেওয়া যাবে, সমস্যা নেই, এটাও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনলি ফর 650 টাকা, যার যেটা লাগবে 650 টাকা।
ওকে,
এই যে সুফিয়ান ভাই দেখেন,
অনলি 650।
অনলি ফর 650 টাকা। এই যে অনলি ফর 650 টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট।
এই প্রোডাক্টগুলো আপনার অন্য জায়গা থেকে নিতে গেলে 1400 টাকা লাগবে, একদম 1400 টাকা লাগবে, এক টাকা কম দিতে পারবেন না। কিন্তু এখানে আসলে 650 টাকা। আবার 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এত বড় অফার কেউ দিবে না কুরবানি ঈদে।
আচ্ছা, না আসলে এই ধরনের প্যান্টগুলো তো 650 টাকা ভাবাই যায় না।
জি জি, অনলি ফর 650 টাকা, 650 টাকা। আর যে যেটা নেবেন দ্রুত নক দিবেন, কারণ দেখা গেছে একই ডিজাইনের প্যান্ট এক পিস দুই পিস আছে, তো আপনার হচ্ছে পছন্দেরটা নিতে চাইলে সবার আগে নক দিবেন, কারণ কেউ আগে অর্ডার করে দিলে তারটা তো অন্য কাউকে দেওয়া পসিবল হবে না।
ওকে
অনলি ফর 650 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অনলি ফর 650 টাকা।
ওকে,
জি, অনলি ফর 650 টাকা পেয়ে যাবেন আপনি, হচ্ছে যেটাই নেন, আপনি যেটাই নেন। এই যে দেখেন 1700 টাকার পেন, একদম 1700 টাকা, অনলি 650 টাকা পেয়ে যাবেন আপনি, যার যেটা লাগবে।
অনলি 650।
এই যে অনলি ফর 650 টাকা।
এটাও তো ভাই খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে,
Sky colour, blue colour, black colour, সব কালারই আছে ভাই, কি লাগবে বলেন?
অনলি 650।
জি, অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা। কেউ আবার এত এই অফার দেখা গরু কিনা বাদ দিয়ে প্যান্ট কিনেন না, কিন্তু গরু কিনতে কিনতে হবে সবার।
আচ্ছা আচ্ছা,
অনলি ফর 650 টাকা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ওকে
অনলি ফর 650 টাকা।
ওকে,
আর কেউ যদি চান আমাদের এখানে আইসা নেবেন, আমরা এটা ভিডিওটা মেক করতেছি আমাদের হচ্ছে প্রোডাকশন হাউস থেকে। তো আমাদের এখানে আসতে হলে ডেমরা কোনাপাড়াতে চলে আসবেন। আমাদের প্রোডাকশন হাউসটা হচ্ছে ডেমরা কোনাপাড়া। কোনাপাড়া এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে,
আর আমাদের লাইভ লোকেশন দেওয়া থাকবে প্রথম কমেন্টে। যদি আমার সবচেয়ে বেটার হবে কি আপনি এখানে আইসা নিলে, কারণ এখানে আসলে আপনি একটা নিতে আসলে 5-7টা নিয়ে যাবেন। যখন আপনি কালেকশন দেখবেন যে এত কম দামে এই কালেকশনগুলো পাওয়া যায়, তখন অনেকগুলো নিয়ে যাবেন। এই জন্য বলতেছি যে সবাই প্রোডাকশন হাউসে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, হাতে দেখে নিয়ে যাবেন। ভিডিওতে অর্ডার করার থেকে যদি যারা দ্বারে কাছে আছেন বা আশেপাশে আছেন তারা চেষ্টা করবেন আসার জন্য,
ঢাকার ভিতরে হলে এসে নিয়ে গেলেন।
এসে নিয়ে গেলে সবচেয়ে বেটার হবে আপনাদের জন্য। মানে একদম আইসা পয়রা টায়াল কইরা সব কিছু করে নিয়ে যাবেন।
ওকে।
আমারও বেস্ট হলো যে আমি অনেকগুলো বিক্রি করতে পারলাম।
তো এখন পর্যন্ত আমরা যা দেখছি সব হচ্ছে 30 সাইজের না?
এই যে অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা। যে এগুলো যেগুলো দেখাচ্ছি সব 30 সাইজেরগুলো দেখাচ্ছি, 30 সাইজেরগুলো দেখাই দিচ্ছি সব।
আচ্ছা,
অনলি ফর 650 টাকা।
ওকে ওকে। এই অফার কি ভাই ঈদের পরেও থাকবে?
জি, অনলি ফর 650 টাকা। না না না, ঈদের পরে না, এটা হচ্ছে আপনার ঈদের 2 দিন আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
জি, ঈদের 2 দিন আগ পর্যন্ত থাকবে এটা, তারপরে চলে যাবে। অনলি ফর 650 টাকাতে এই প্রোডাক্ট কিন্তু আমি আপনাদেরকে না দিয়ে যে আমার যে সব কাস্টমারগুলো আছে হোলসেল বা পাইকারি, তাদেরকেও দিয়ে দিতে পারতাম, কিন্তু তাদেরকে এই জন্য দিই না যে বছরে দু একটা অফার আপনাদেরকে দিয়ে থাকি আমরা, আর সেই সুবাদে আর কি এগুলো দেওয়া।
হুম
অনলি ফর 650 টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে
হুম অনলি 650,
অনলি ফর 650 টাকা। ইতিহাসে সেরা এবং সবচেয়ে সুন্দর কালেকশন, একদম সবচাইতে কম দাম, অনলি ফর 650 টাকা। অনলি ফর 650 টাকা, 650 টাকা পেয়ে যাবেন।
অনলি 650।
অনলি ফর 650 টাকা। এই যে তারপর আমি দেখাচ্ছি 29গুলো। হ্যাঁ, এই যে 29 সাইজ এগুলো হচ্ছে 29 কোমর।
হুম,
এই যে দেখিয়ে দিচ্ছি, এটা স্কাই ব্লু হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কি স্টাইলিশ যারা পছন্দ করেন।
ব্ল্যাক। হ্যাঁ, হুম, খুব সুন্দর ভাই। এইটাও 650 ভাই,
650 যেটাই নেবে, মানে এটা হচ্ছে জাস্ট একটা অফারে দিয়ে দিচ্ছি, জি অফারে দিয়ে দিচ্ছি আর কি, 650 টাকা অনলি ফর। এইসব প্রোডাক্ট আসলে 650 টাকাটা ভাবাও যায় না। অনলি ফর 650 টাকা। একমাত্র এই ধরনের অফার খুঁজতে হলে আপনি নবাবে চলে আসবেন। আমাদের নবাবে আসলে আপনি সবসময় একটা না একটা অফার পেয়েই যাবেন। এই যে অনলি ফর 650 টাকা। আমাদের এখানে এছাড়া 2 কোয়ার্টার 3 কোয়ার্টার ট্রাউজার এগুলো তো হয়ে থাকে, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো সবাই জানেন। অনলি ফর 650 টাকা। আমাদের কিন্তু ইউটিউবে অনেক পরিমাণ ব্লগ আছে, অনেকগুলো চ্যানেলই ব্লগ আছে। আর সুফিয়ান ভাই তো স্পেশালিস্ট আমাদের জন্য, যেহেতু সবসময় আমাদের ভিডিও করে থাকি। অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা।
অনলি 650।
আসলে এই কালেকশনগুলো সারাদিন দেখালেও শেষ হবে না। অনলি ফর 650 টাকা। দেখেন অনলি ফর 650, 650 টাকা।
ওকে, অনলি 650।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে,
অনলি ফর 650 টাকা।
আসলে 650 টাকার প্রোডাক্ট কিন্তু এগুলো না, তারপর আমরা যেহেতু একটা অফারের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই জন্য আপনারা পাচ্ছেন আর কি। অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা।
ওকে, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ,
সাইজগুলো অ্যাভেলেবেল, জি সাইজ অ্যাভেলেবেল হচ্ছে আপনি যে যেটা নেবেন। এটা হচ্ছে 29 কোমরগুলো আমি দেখাচ্ছি, এগুলো সাইজ ভাঙা মাল তো, আবার অ্যাভেলেবেলও বলা যাবে না।
হুম
অ্যাভেলেবেল বলতে একটা মালের অনেকগুলো মাল নাই, দুইটা, কোনো মালে দুইটা আছে, চারটা আছে, পাঁচটা আছে, কোনটার সর্বোচ্চ মানে 6টা আছে, তার উপরে নাই।
হুম
আর 34-35-এর মালগুলো আমাদের শেষ হয়ে গেছে, অলরেডি স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
জি, অনলি ফর 650 টাকা, 650 টাকা, অনলি ফর 650 টাকা।
650।
34 কোমরের যে মালগুলো 34-35গুলো আগের ভিডিও থেকে মানে আউট হয়ে গেছে, আপনার হচ্ছে মানে 2 4 5 7টা মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
অনলি ফর 650 টাকা। জি, এই যে দেখেন, অনলি ফর 650 টাকা, যেটাই নেবেন আপনি অনলি ফর 650 টাকা।
ওকে,
দেখেন প্রোডাক্টগুলো দেখেন, জি অনলি ফর 650 টাকা।
কালেকশনগুলো খুবই সুন্দর ভাই।
সুফিয়ান ভাই তো সবসময় ব্লগ করেন, 650 টাকা কোথা থেকে পেন দিতে পারছেন?
না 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 ভাই,
অনলি ফর 650 টাকা। জি, একটা প্যান্টের কাপড় ফ্যাব্রিক্সটা ধরেন, আপনি ফ্যাব্রিক্স ধরে বলবেন না ভাই এত সুন্দর ফ্যাব্রিক্স কীভাবে সম্ভব, এগুলো তো সবসময় আপনারা 1200-1300 টাকা করে ব্লক করেন।
প্রত্যেকটা প্যান্টই ভাই খুব সুন্দর। হুম,
আমি যদি অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা।
অনলি 650।
দেখেন প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ভিতরে ফিনিশিং দেখেন, একদম পাইপিং করা, এমব্রয়ডারি করে লিখে দেওয়া, ডফ।
হুম,
অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা।
ওকে, অনলি 650।
এই যে দেখেন, অনলি ফর 650 টাকা।
হ্যাঁ
এই যে একটা দেখেন আরও আনকমন,
ভাই, এই ওয়াশটা তো অস্থির একটা ওয়াশ।
অনলি ফর 650 টাকা।
এইটাও 650।
600, আপনি যেটাই নেবেন, মানে আমরা হচ্ছে অফার দিয়েছি, বেছে নেওয়ার দায়িত্ব আপনার। এখানে স্বর্ণ আছে, রূপা আছে, আবার লোহাও আছে, মানে আপনি খুঁজে নেবেন আপনি কোনটা নেবেন, মানে চয়েস আপনার।
আচ্ছা,
অফার দিচ্ছি আমরা, কিন্তু চয়েস আপনার, আপনি কোনটা নেবেন সেটা আপনার ইচ্ছা।
ওকে, হুম,
অনলি ফর 650 টাকা।
ওকে,
এই যে দেখেন স্বপ্নিল ভাই, দেখেন মানে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই তো স্টাইলিশ, সেরা টাইপের, একটু একটু স্কের্স সেরা ছাড়া হয় না।
হুম, অনলি 650। হুম,
মানে আসলে বিষয়টা হচ্ছে মানে আপনি একটু দেখেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের আসলে মানে এত সুন্দর ফ্যাব্রিক্স,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। এগুলো তো কালার রং কোষ গ্যারান্টি। হ্যাঁ ভাই,
এক ফোঁটা রং কষ গেলে টাকা ফেরত, এক ফোঁটা। জি, অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা।
ওকে
কমে দিছি বলে কিন্তু এগুলো কমের প্যান না ভাই, যে আমরা কমে দিয়ে দিছি বলে যে এগুলো কম দামি প্যান সেরকমটা কিন্তু না। অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে,
অনলি ফর 650 টাকা।
এই যে অনেক কোয়ালিটি আছে, এক একটা কোয়ালিটি আসলে এক এক রকম, মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। তাছাড়া মানে যত দেখবেন
এই প্যান্টটাও ভাই অনেক সুন্দর ভাই, অনলি 650।
ভাই, যত দেখবেন ততই সুন্দর মনে হবে ভাই। অনলি ফর 650 টাকা। এই যে দেখেন,
এই পর্যন্ত তো ভাই অনেক প্যান্ট দেখা দিলেন ভাই, সবগুলোই তো অনেক সুন্দর।
জি অনলি ফর 650 টাকা। যে যা দেখবেন সবই সুন্দর, সুন্দর ছাড়া কোনো প্যান্ট নিয়ে আসেনি আজকে, সব সুন্দরের খেলা হবে। জি অনলি ফর 650 টাকা।
আচ্ছা ওকে,
জি 650 টাকা। দেখেন কত সুন্দর একটা জিপার দেওয়া আছে।
অনলি 650।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, অনলি ফর 650 টাকা, লাইট কালারের ভিতরে।
এটাও খুব সুন্দর
আরেকটা দেখাবো,
দেখেন,
এই যে অনলি ফর 650 টাকা।
মানে কোনোটা কোনোটার চেয়ে কম না ভাই।
জি কোনটা কোনটার থেকে কম হবে কেন? সবগুলোর প্রাইস তো 650, কম কেন হবে? অনলি ফর 650 টাকা।
এই যে দেখেন
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র বাংলাদেশে যেখানেই নেবেন delivery charge free, only for 650 টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া,
খুব সুন্দর, অনলি 650।
650 টাকা। এগুলো আবার 28 কম, অনলি ফর 650 টাকা। স্টকে বেশি প্রোডাক্ট নাই, যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি নক করার চেষ্টা করবেন। এই যে দেখেন একদম ডিজে কালেকশন, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন অনলি ফর 650 টাকা। এটা কিন্তু ই করা আছে এখানে, পাড়া দেওয়া আছে, এখানে বোতাম থাকবে, যদি এটা কমপ্লিট হয় না এখনো।
আচ্ছা আচ্ছা,
অনলি ফর 650 টাকা। এই যে প্রোডাক্টটা আসলে এত সুন্দর একটা ফ্যাব্রিক্স দিয়ে ভাই, মানে প্রোডাক্টটা ধরেন না আপনি একটু স্টাইলটা দেখেন।
650, অনেক সুন্দর, স্টাইলটা অনেক সুন্দর।
তাছাড়া হচ্ছে এগুলো কিন্তু একদম সেলাই করা, একদম মানে স্কেচটা কাজটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার ফুল স্টিচ, অনলি ফর 650 টাকায় রাখবো, প্রাইস কিন্তু বেশি রাখবো না।
650।
এটা কিন্তু অনেক ভালো একটা কাপড়, এক ফোঁটা রং করে যাবে না, এক ফোঁটা রং করে গেলে টাকা ফেরত একদম।
ওকে,
এই যে দেখেন স্বপ্নিল ভাই প্রোডাক্ট, জি এটার কোমরটা হচ্ছে আপনার 33, জি 33,
এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা সাইজ কত কোমর? 33 কোমর না? ওকে
অনলি ফর 650 টাকা। এটা দেখেন ভাইয়া, এটা দেখেন, এটা হচ্ছে 33, জি 33 কোমর।
ওকে, 33। হ্যাঁ, 33 কোমর। হ্যাঁ,
আমাদের সর্বোচ্চ 33 কোমর পর্যন্ত আছে, তার উপরে মালগুলো স্টক আউট হয়ে গেছে। আর যার যেটা লাগবে একটু দ্রুত নক করবেন, পরে শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না ভাইয়া। অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা। এই যে দেখেন অনলি ফর 650 টাকা। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টই আসলে সুন্দর।
খুব সুন্দর।
আপনি তারপরেও আমি তো আসি, আমাকে নক দিবেন, আমি অবশ্যই দেখাই দিব আপনাদের সবাইকে।
হুম,
অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা।
ওকে।
ওকে ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।